কী রে ভাই, শুনলাম নাকি মাধ্যমিকে তুই ফেল করে গেছিস?
হ্যাঁ ভাই, ফেল করে গেছি পুরো মাধ্যমিকে।
কটা সাবজেক্টে ফেল করেছিস?
পাঁচটা সাবজেক্টে ভাই জিরো পেয়েছি।
পাঁচটা সাবজেক্টে ফেল করে গেছিস? দেখ, এটা নিয়ে ভাবিস না ভাই, তোকে সান্ত্বনা দেওয়ার জন্য ফোন করিনি। তুই যে মাধ্যমিক ফেল করেছিস এটার জন্য আমার মতো আনন্দিত কেউ আর হতে পারবে না। সারা বছর না পড়ে তুই কী করে মাধ্যমিকে পাস করা আশা করিস? ভাই, ফেল করা নিয়ে তুই চাপ নিবি না ভাই। প্রচুর ছেলে মেয়ে এরকম আছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে ফেল করে করে তারা এখন ডাক্তার ইঞ্জিনিয়ার বড় বড়, সারা পৃথিবী জুড়ে চলছে। তুই সচিন তেন্ডুলকরকে দেখ, মাধ্যমিক অবধি পড়েছে, তাও মনে হয় পড়েনি। বিল গেটসকে দেখ, বেশি পড়াশোনাই করতে পারেনি। রবীন্দ্রনাথ ঠাকুর স্কুলেই যেতেন না, তা বলে কি তারা স্ট্যাবলিশ হয়নি? তারাই বেশি স্ট্যাবলিশ হয়েছে। দেখ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর স্কুল ছুট, মানে স্কুলে যেত বাট ফিরে চলে আসতো, পড়াশোনার জন্য ভালো লাগতো না, ঘরে বসে পড়তো। ব্যাপারটা বল, তুই ঘরে বসে পড়, পরীক্ষা দেওয়ার দরকার নেই কোনো, ঠিক আছে? তাহলে তুই ওসব নিয়ে তুই কোনো চিন্তা করবি না ভাই। যারা ফেল করে তারাই লাইফে সব থেকে বেশি উন্নতি করে। এই পৃথিবীকে টেনে নিয়ে যাচ্ছে কারা? যারা ফেল করছে তারা। কোনো চাপ নিবি না। বিল গেটস তোকে একটু আগেই বললাম, কোথায় চলে গেছে, কি পড়েছে, কোথায় গেছে। তুই আমাকে দেখ, মাধ্যমিকে চারবার ব্যাক পেয়েছি, উচ্চ মাধ্যমিকে দুবার ব্যাক পেয়েছি। এখন কি করছি? আমার এখন আন্ডারে দুটো চায়ের দোকান চলে, দুটো সাইকেলের দোকান চলে, করছি তো। চাপ নিবি না ভাই, একদম চাপ নিবি না। ফেল করেছিস বেশ করেছিস, বছর বছর পরীক্ষা দিতে থাক আর আমাদের পাড়ি দিতে থাক, কোনো চাপ নিবি না। আর বাবা যদি খুব ঝামেলা করে বাড়ি ছেড়ে চলে যাবি, ঠিক আছে? শোন ভাই, একটা কথা মনে রাখবি, এই যুগে তারাই নাম কামিয়েছে যারা ফেল করে ওপরে উঠেছে, যারা জিরো থেকে ওপরে উঠেছে। যারা পাস করেছে ভালো নাম্বার পেয়েছে তারা কিন্তু পৃথিবীতে নাম কামাতে পারেনি। যারা ব্যাক বেঞ্চার্স তারাই পৃথিবীতে নাম কামিয়েছে। Like me, like as me, আমার মতো। চিন্তা করবি না ভাই, তুই একদিন দেখে নিবি তো দুটো তিনটে ফ্ল্যাট হয়ে যাবে, দুটো তিনটে গাড়ি হয়ে যাবে, মার্সিডিজ, BMW, Audi তোর বাড়ির সামনে ভর্তি থাকবে। কোনো চাপ নিবি না ভাই, তুই বছর বছর ফেল করতে থাক আর আমাদের মস্তি দিতে থাক, ঠিক আছে?